এই টোকো, বৃষ্টি পড়ছে, তুই বাইরে কি করছিস? যা ঘরে যা, যা ঘরে যা, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও। রাগ করেছিস তুই? তুই রাগ করেছিস? তোমাকে কেউ মেরেছে টোকো? আসো আসো আসো।
এখন এমনিতে বৈশাখ মাসের দিন, দাবদাহ, সারাটা দিন এত তাপপ্রবাহ, মানে না ঘরে থেকে বেরোনো যায় না কোনো কর্ম করা যায়। কালবৈশাখী যে ঝড় বিকালবেলাতে আসলে মনে এতটা স্বস্তি এনে দেয়, মনে হচ্ছে যেন সত্যি সারাদিনের ক্লান্ত দূর হয়ে গেল। তাই আকাশে গভীর মেঘ আর ঠান্ডা কি সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি মনে হচ্ছে যেন সারাদিনের কষ্ট মুছে গেল।
কই উস্তে?
উচ্ছে ওই যে কটা পাইছি আর এই যে কটা তুললাম, দেখা যাচ্ছে না, তলা তো সব পচে যাচ্ছে উচ্ছেগুলো,
ভালোই সাইজ হয়েছে উস্তেগুলো।
সব উচ্ছে পচে গেছে।
ঝড় নেমে গেল, তাড়াতাড়ি করো, বৃষ্টি নামছে।
হ্যাঁ হ্যাঁ, এই তাতে তুলতে আসলাম এই বৃষ্টির জন্যই। যাচ্ছে সব উচ্ছে এরকম লাল হয়ে পোকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি জানি কত উচ্ছে হবে, এত বড় ব্যাগ নিয়ে আসছি আর ওই করা উচ্ছে হয়েছে। আমরা কি উচ্ছে পাই দাদা, তার চেয়ে ওটা ভালো বড় উচ্ছে হয়েছে, এটাই হাইয়েস্ট।
এই দেখো,
এইটা আরো বড় হতো রাজ, এটা তুই তুলে দিলি।
বৃষ্টি একটু হাওয়া একটু ঝড় হতে না হতেই গাছটা ভেঙে গেল।
হ্যাঁ ঘূর্ণিপাতটার জন্য
কলা আমি একটাও ঠিক মতন বানাতে পারছি না। কলা গাছ আমার কাছে এত নরম হয়ে গেল কেমন, অন্য জনারটা কত বড় বড় কান্দি এখনো কলা গাছ রয়েছে। আর আমার এই 2 দিন কলাটা ধরে সবে গেল।
পেলা দেওয়া ছিল তাও ভেঙে গেছে। হ্যাঁ তো
এই আচ্ছা, কলাটা কালকে নিলে হবে। ওটা কলা ছাড়িয়ে দিয়েছে, এখন ওই মোচাটা খাওয়ার সময় ছিল, ওই কলা গাছটাই ভেঙে পড়লো। অনেক বড় তো, এত বড় কান্দি হয়েছে। হ্যাঁ, পাট শাক এই গরমের সময় বুনে।
পাশে হয়ে গেছে সবার, কত হয়ে গেল।
হ্যাঁ, পাট শাক আছে বাড়ি আছে, পাটের বীজ বাড়ি রয়েছে, ও কুপানি হয়ে গেছে তো দুজনে ধরে আরে ফেলাই দিয়ে কোপ দিই হবে না? হ্যাঁ
গাছ আছে, গাছ অনেক।
হ্যাঁ, তো কোপ দুবার গাছ বাস। হ্যাঁ, কাল কি করবা? শোনো, কাল শব্দটা কি হয় জানো? কাল শব্দটা হ্যাঁ
না না, কালে দেবে না, কালে দেবে না।
ধরবে না তো?
ডাক্তারের টিপ পড়ছে,
তিতলি, এ তিতলি, তুই তো আগে টোকোকে তুলতে পারতি কোলে, এখন তুলতে দেখি, চল দেখি। তোর থেকে ভারী হয়ে গেছে এখন টোকো।
ও আর পারে না ওরা তুলতে।
কামড়ে দেবে, কামড়ে দেবে। এটা কি মামা কাঁচা কলা না পাকা কলা?
পাকা কলা এই তো হয়ে গেছে।
এটা ছেড়ো খাই,
এই দেখো
এখনো সেরকম পাকে না,
একটুকু কাঁচা আছে,
খাচ্ছ কেন?
ধরো আমি দিই, কিরম মিষ্টি দেখ, ও কলাই ভাঙতে পারবে না, ওর গায়ে সে ক্ষমতা নাই।
হ্যাঁ,
পারে না।
তুই তো পারিস তো।
মিষ্টি আছে না? হুম,
অনেক মিষ্টি।
কি দাও আনছো তো, কলা পাতা কাটা। ধরো দাদা,
আমরা এবার কলা নিয়ে, উচ্ছে নিয়ে, মোচা নিয়ে সব নিয়ে বাড়ি যাই।
এত কলা কেউ খেতে পারবে বাড়ি? পিছনটা কেটে দিয়ে না দাঁড়াবে না। ধরো ধরো, অনেক খাও। হ্যাঁ অনেক খাও।
বৃষ্টির দিন জামা কাপড় নাড়া খুব অসুবিধা হচ্ছে, তাই কতদিন ধরে বলছে সময়ই হয়ে পারে না। এই রাত্রেবেলা এখন এই একটা ছিল ঘরে, তো এটা দিয়ে এই ছাদের উপরে একটা সেটআপ তৈরি করে দেবো, এটা মাঝখানে দেবো। গাছ আছে তো নাও ভাঙতে পারে, এটা লড়বড়ে গাছের সাথে একটু টানা না দিলে হবে না। দিল ভাই,
এই তো পাক পড়ে গেল মা।
কেটে দিয়ে ঢাকাবো না, থালা দিয়ে ঢাকবা তো ওইটা দিয়ে।
গাড়িতে তালা দেওয়া থাকে, নেবে কেমন তাকে?
হ্যাঁ,
তো দিদা কয় গাড়িটা তালা দিয়া থাকে, এই গামলা গুমলি তো আর তালা দিয়া থাকে না, যদি গামলা গুলো চুরি করে নিয়ে যায়।
গাড়ি তালা, হ্যাঁ থাকে না, চুরি করে নিয়ে যায়।
মনে হয়, কিন্তু জানে না।
ওই দিকে ঠেঙা দিতাম।
তোর নাকটারে মুচড়ে ভেঙে দেবো।
চলো আমাদের প্যান্ডেল রেডি।
এই যাত্রার প্যান্ডেল রেডি নাকি?
এবারে জামা কাপড় এখানে মেলে দেবে, ওই থেকে ওই অবধি ওই গাছের সাথে টানা দিয়ে দিয়েছি, ওইটাকে একটু টানা দিতে হবে পরে। বাস
কেন?
সকাল সকাল উঠে পড়েছি, আমার তো ভোট এখনো হয় নাই। যাই তিতলিরে ভোটটা দিয়ে নিয়ে আসি। কি হলো?
আমি ভোট দেবো না।
কেন?
না,
হ্যাঁ তিতলির ভোটার হয়েছে, আমার এখনো ভোটার হয়নি। তাই সকাল সকাল ভোটটা দিয়ে আসি। আজকে আমাদের এখানে ভোট, গণতান্ত্রিক অধিকার যেহেতু আমাদের সবার, চলুন ভোটটা দিয়ে আসি, তাই না? হ্যাঁ
আমি ভোট দেবো।
রেডি হয়ে যায়, রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই রেডি হও।
ভোটের ছবি কে তোর মামু চলে গেল?
হুম।
এই যে
তিতলি, তিতলি, তোর ভোটার কার্ডটা কই দেখা?
হ্যাঁ, আমি জানি না,
তোর ভোটার কার্ডটা দেখা। কার কাছে আছে তোর ভোটার কার্ড?
আমি ভোট দেবো না।
কেন?
এই যে পাইছি রিয়ারটা।
এই দেখো কত সুন্দর আমাদের মায়ের ছবি কত সুন্দর হয়েছে দেখেছো? এই দেখো রিয়ার ছবিটা দেখে দেখ, আর পঙ্কজ দেখেছো? দেখো বৌমার ছবি একবারে মনে হচ্ছে যেন একবার ফান্টুস, আর তোমার সাথে একবারে কালো ভূত। এই তিতলি, ওই যাও তোমার তোমার ভোট দিয়েছো, আমার সাথে যাবা না তুমি। মামা এই নাও, সবার তাই যে দিয়ে গেলাম,
আর সেই সাদা কাগজের
সাদা কাগজগুলো ঘরে রয়েছে। আমারটা নিয়ে আমি একটু একটু ঘুরে এসে আমি একটু পরে যাচ্ছি।
এখন যাবো না।
না তোমরা সকাল সকাল চলে যাও, 8টা বাজতে গেল, 8টা বাজলে সকাল সকাল ভোট দিয়ে বাড়ি চলে আসো সোজা।